বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হেতিয়া সমবায় সমিতি থেকে এলাকার সাতশো তেরো জন কৃষক গত বছরে আলু চাষের জন্য ঋণ নিয়েছিলেন। বিমার জন্য এই সমস্ত কৃষকদের কাছ থেকে মোট সাত লক্ষ আঠেরো হাজার পঁয়ত্রিশ টাকা কেটেছিল সমবায় সমিতি। সেই টাকা দেওয়া হয়েছিল বীমা সংস্থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রাকৃতিক বিপর্যয়ে আলুর ব্যাপক ক্ষতি হয়। সমীক্ষা অনুযায়ী সাতান্ন দশমিক দুই শতাংশ ক্ষতি হয়েছে স্থানীয় কৃষকদের। স্বাভাবিকভাবেই প্রত্যেক চাষিরই ক্ষতিপূরণ পাওয়ার কথা, কিন্তু সাতশো তেরো জন কৃষকদের মধ্যে ক্ষতিপূরণ পেয়েছিলেন ছশো একুশ জন কৃষক, অর্থাৎ এখনও বিরানব্বই জন কৃষকের টাকা আসেনি। কী কারণে সেই টাকা আসেনি বা বাকি কৃষকরা কোনো ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হলো, সেই উত্তর কারোর কাছে নেই। বিগত ছ মাস ধরেই এই বিরানব্বই জন কৃষক বারংবার এই সমবায় সমিতিতে গেলেও সমস্যার সমাধান কিছু হয়নি, মিলেছে শুধুই আশ্বাস। তাই ওই কৃষকরা ফের একবার একজোট হয়ে আজ ওই সমবায় সমিতিতে গিয়ে তুমুল বিক্ষোভ দেখান। শুধু তাই নয়, সমিতির কাজও তারা বন্ধ করে দেয় নিজেদের সেফটি সিকিউরিটির জন্য। সমবায় সমিতির ম্যানেজার থানায় ফোন করে জানালে ঘটনাস্থলেই জয়পুর থানা পুলিশ হাজির হয়। পুলিশ হস্তক্ষেপে সমবায় সমিতির ম্যানেজার এবং অভিযোগকারী কৃষকদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, কিন্তু বৈঠকে জানা যায় যে সমাধান সূত্র বের হয়নি। কারণ কৃষকদের দাবি বারবার শুধু প্রতিশ্রুতি মিলছে, একাধিকবার তারা এই প্রতিশ্রুতি পেয়েছে, তাই এই কথায় তারা আর সন্তুষ্ট নন। এবার যদি তারা তাদের ক্ষতিপূরণের টাকা না পান, তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এমনকি এই ঘটনার কারণে এবার তারা আদালতে যাবেন বলেও কড়া হুঁশিয়ারি দেন।
আমরা সমবায় সমিতি থেকে লোন নিই প্রত্যেক বছর চাষের জন্যে। গরিব চাষি আমরা, চাষ করার জন্য লোন নিই। আর লোন নিলে একটা ইনশিওর করা থাকে, সমবায় সমিতি সেটা করে দেয়। আমাদের কাছ থেকে ইনশিওর একটা টাকা কাটে, সেই টাকাটা ইনশিওর করা থাকে। এই বছর করে দিয়েছিল বাজাজ অ্যালিয়ান্স কোম্পানিকে, কিন্তু আমাদের সমবায় সমিতি হেতিয়া সমবায় সমিতি থেকে সাতশো তেরো জনের মধ্যে বিরানব্বই জন পয়সা আমরা পাইনি। ওনারা এখনও আমাদের সঠিক কিছু বলতে পারছে না তথ্য। ওনাদের কাছে গেলেই ওরা বলছে যে পেয়ে যাবে পেয়ে যাবে, কিন্তু আমরা এই ছ মাস ধরে ঘুরছি, আমরা পয়সাটা পাচ্ছি না। কিন্তু আমাদের পয়সার সুদ ওরা নিয়ে নিচ্ছে, যে যখন না লোন শোধ করছি, কিন্তু ওদের পয়সাটা আমাদেরকে সুদ হয়তো দেবে না, কখন দেবে তাও এখন জানি না আমরা।
কিসের ইন্স্যুরেন্সের টাকা পান?
আমরা আলুর ইন্স্যুরেন্স, কৃষি দপ্তর থেকে যে ইনশিওর করা থাকে শস্য বিমা, সেই শস্য বিমার পয়সা আলুর উপরে।
কিসের উপর ইন্স্যুরেন্স করা ছিল এটা? কতজন চাষি আছেন আপনারা?
আমরা পাইনি। বিরানব্বই জন চাষি আছি হেতিয়া সমবায় সমিতিতে, বিরানব্বই জন।
বিরানব্বই জন। আপনারা তখন থানায় এলেন, কি জানালো থানা থেকে, কি বললো?
থানায় আমাদের আমরা আজকে সমবায় সমিতি ঘেরাও করেছিলাম। সমবায় সমিতির ম্যানেজার আমাদের কাছে প্রশাসনকে নিয়ে গেল উনি নিজের আত্মরক্ষার জন্যে। আমরা যেহেতু ঘেরাও করেছি, কাজ বন্ধ করে দিয়েছি, ওরা প্রশাসন ডেকেছিল। প্রশাসন আমাদেরকে থানায় আসতে বলেছিলেন যে বড়বাবুর সঙ্গে আলোচনা করে আলিয়ান্স কোম্পানির ম্যানেজার, এডি অফিস, সমবায়ের ম্যানেজার সবাইকে বসে আপনাদের সঙ্গে একটা সিটিং করব, যার জন্য আমরা এসেছিলাম।
বড়বাবু কি আশ্বাস আশ্বাস
বড় ও আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা ওই আশ্বাসে আশা আশাতীত নই।
সমবায় সমিতির ম্যানেজারের দাবি, কৃষকরা বারংবার এসে ঝামেলা করছে। সামান্য বেতনে চাকরি করে এইভাবে কৃষকদের হুমকির মুখে পড়তে হচ্ছে তাকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো সদুত্তর তিনি পাচ্ছেন না। স্বাভাবিকভাবে এই ঘটনায় তিনিও চরম সমস্যায় পড়েছেন।
আসলে নমস্কার, আমি হারাধন রুইদাস, হেতিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ম্যানেজার, জয়পুর থানা, বাঁকুড়া জেলা। প্রতি বছরই আমরা আলুর লোন দিই, সেখান থেকে চাষিদের কাছ থেকে বিমার জন্য প্রিমিয়াম কেটে নেওয়া হয় এবং সেই টাকা ইন্স্যুরেন্স কোম্পানিকে এনইএফটি করে পাঠিয়ে দেওয়া হয়। এবছরও সাতশো তেরো জনের জন্য সাত লাখ আঠারো হাজার পঁয়ত্রিশ টাকা প্রিমিয়াম কাটা হয়েছিল এবং সেটা এনইএফটি করে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বাজাজ আলিয়াঞ্জ কোম্পানির অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল through A D office Joypur. Provide করে, ডকুমেন্ট প্রোভাইড করে চাষিরা, আমরা এনইএফটি টাকা পাঠিয়ে দিই। চাষিরা তাদের জমির record, Aadhaar card, voter card, ব্যাংকের পাসবই, যা যা কাগজপত্র লাগে ওরা দেয়। ইন্স্যুরেন্স কোম্পানির লোক যায় ওখানে, দিয়ে ওগুলো কালেকশন করে নেয় এবং এডি অফিসে এসে ওরা পোর্টাল এন্ট্রি করে। এবারে পোর্টাল এন্ট্রি করার পর এবছর ক্লেম হয়েছে, আলুর ক্ষতি হয়েছে। তো আমার হেতিয়া জিপিতে সাতান্ন দশমিক শূন্য দুই পার্সেন্ট ক্লেম হয়েছে। তো ক্লেম হওয়ার পরে ওই সাতশো সাতশো তেরো জন যে চাষি ছিল তাদের মধ্যে ছশো একুশ জনের টাকা এসে গেছে অলরেডি, বিরানব্বই জনের টাকা এখনো আসেনি। তো এই বিরানব্বই জন চাষি মাঝে মাঝেই সমবায়ে আসে, ঝামেলা করে, কাজ বন্ধ করে দেয়। পুজোর আগে তো একবার জোর ঝামেলা করেছিল, আবার আজকে প্রচুর ওই আশি পঁচাশি জনের মতো চাষি এসে আমাদেরকে কাজ বন্ধ করে দিতে বলে। এগারোটা থেকে দুটো পর্যন্ত কাজ বন্ধ ছিল, ওরা হাঙ্গামা করছিল। আমি থানায় ফোন করি, সিআই সাহেবকে ফোন করি, এডি অফিসে ফোন করি, বিডিও সাহেবকে ফোন করি। তারপর থানা থেকে পুলিশ বাহিনী গিয়েছিলেন, দিয়ে আমাদেরকে একটু কাজ ওদের সাথে আলোচনা করে আমাদেরকে একটু সুরক্ষা দিলেন এবং তারপর থেকে কাজটাও করলাম। করে উনি বলেছিলেন যে একবার থানায় যাবেন, চাষিদেরকেও বলেছিলেন এবং আমাকেও বলেছিলেন যে আমরা থানায় এসেছি এবং জানালাম জিনিসটা, যাতে তাড়াতাড়ি টাকাটা চলে আসে, আমরাও সুষ্ঠুভাবে কাজটা করতে পারি, আমরাও চাই চাষিরা টাকা পেয়ে যায়। এর আগে বহুবার এডি অফিসে জানিয়েছি, সিআই সাহেবকে জানিয়েছি, বাজাজ আলিয়াঞ্জের যে যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে তেনাকে জানিয়েছি, লিস্ট দিয়েছি যে কাদের কাদের টাকা আসেনি, কি কারণে আসেনি সেইটা অন্তত জানান। এডিএস সাহেবের সাথে ইন্স্যুরেন্স কোম্পানি বলছে শুধু ডেট করতে পারছি না, মিটিংয়ে বসতে পারছি না, কিন্তু ঝামেলাটা ভোগ করতে হচ্ছে আমাদেরকে। আমাদেরকে অকথ্য ওই গালিগালাজ করছে, কখনো মারবো ধরবো, চাবি দিয়ে লক করে দেবো, এই ধরনের করছে, আমাদেরকে সহ্য করতে হচ্ছে। আমরা চাই যাতে তাড়াতাড়ি চাষিরা ক্লেমের টাকাটা পেয়ে যায়, কিভাবে পায় সেটা একটু ব্যবস্থা করলে ভালো হয়, সেই জন্যেই এসেছিলাম এখানে, এইটাই ব্যাপার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।